ঘুরাই ফিরাই দিব। এবং আমরা এখানে চাইছিলাম যে আরও কয়েকটা গাছ হয়তো অ্যাড করে দিতে, কিন্তু কুরিয়ারের চার্জের একটা ব্যাপার আছে, প্যাকেটের ওজনের ব্যাপার আছে। কারণ এই গাছটার ওজন, এই যে মাটি সহ এই গাছটার ওজন সর্বনিম্ন 3 কেজি। তো এটা কেজি হিসাব করলে বা সাইজ হিসাব করলে কুরিয়ার খরচ যে টাকা আসবে সে টাকা দিয়ে আসলে আমরা তখন আর এই জিনিসটাকে চালু রাখতে পারবো না। এর জন্য আমরা সাইজটাকে, টবের সাইজটাকে এখানে দেখেন কিভাবে ভ্যারি করেছি। এই একটা গাছের টবের সাইজ দেখতে পাচ্ছেন, এটার একটা টবের সাইজ দেখতে পাচ্ছেন, এটার একটা টবের সাইজ দেখতে পাচ্ছেন। এই তিনটা মোটামুটি আমরা চেষ্টা করবো মোটামুটি শক্ত সাইজের গাছ রাখার জন্য। আর দুইটা গাছ থাকবে এইটার মাঝখানে আর এই যে এইটার মাঝখানে, এইখানে এইভাবে থাকবে, যেন কুরিয়ারে যাইতে গেলে আমরা তিনটা গাছ বলে চালাই দিতে পারি আর কি। তো এইরকম হচ্ছে প্যাকেজ সিস্টেম। এই প্যাকেজটা হচ্ছে 5টা গাছ আমরা এক একজনকে আমরা গিফট করব। গিফট মানে গিফট, সবচেয়ে সুন্দর গাছটাই গিফট হবে। এবং এই গাছটাকে আমরা মানে কাউকে নির্দিষ্ট কোনো গাছ আপনারা আমাদের কাছ থেকে গিফট নিতে পারবেন না। আমরা আমাদের কাছে যা থাকবে এবং সেটা অবশ্যই কোনো না কোনো ভালো জাতের গাছ, সেটাই আপনাদের কাছে আমরা সরবরাহ করব। এবং এই গাছটা আপনারা আল্লাহর নাম নিয়ে লাগাই দিবেন। আমরা আশা করি আপনারা হচ্ছে এই গাছটা থেকে ভালো ফল পাবেন, ফলন পাবেন এবং পাশাপাশি এটা পরিবেশের ভারসাম্য রক্ষা করবে, এই আশাতে আমাদের লাগানো। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে এই গাছটাকে আপনারা যখন হাতে পাবেন তখন কোনো একটা ছায়াযুক্ত জায়গায় রেখে টবে, গোড়ায়, মাঠায় প্রতিদিন সকাল বিকাল দুই বেলা পানি দিবেন। এর ফলে যদি কোনো গাছের পাতা ঝরে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে যখন আবার নতুন কুশি আসবে তারপরে গাছটাকে লাগাবেন। এটা হচ্ছে লাগানো সিস্টেম। প্রয়োজন আমি লাগানো সিস্টেম নিয়ে আলাদা করে ডিটেলস ভিডিও দেবো। তো প্যাকেজ ভিডিও নিয়ে মানে আমাদের যে এই যে গিফট প্যাকেজ, এই প্যাকেজটা নিয়ে যদি আর কোনো কনফিউশন থাকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ সরাসরি আপনাদের সাথে কথা বলবো। এবং এটা নেওয়ার সিস্টেমটা হচ্ছে এখনও কিন্তু আমরা এখানে যে আমরা 20,000 প্যাকেট করার চিন্তা ভাবনা করেছি, সেখান থেকে মাত্র 11 প্যাকেট গিয়েছে, বাকি অনেক প্যাকেট রয়েছে। আপনাদের অনেক সাহায্য প্রয়োজন, আমাদের এই সারা বাংলাদেশে গাছ লাগানোর প্রয়োজন। তো সেই জায়গা থেকে আপনারা আমাদের ফেসবুক পেজে এসে SMS করবেন, সেখানে আমরা কিভাবে আপনারা এটা নিতে পারবেন সেটা আপনাদেরকে জানাবো। শুধুমাত্র ডেলিভারি চার্জ, আপনারা ডেলিভারি চার্জটা সেন্ড করে আমাদের কাছে আপনারা এই গাছগুলো নিতে পারবেন। আমরা ডেলিভারি চার্জটা নেওয়ারও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে ডেলিভারি চার্জ না নিলে মানুষজন এই গাছগুলো কুরিয়ার থেকে উঠায় না, আর কুরিয়ার থেকে না উঠাইলে কি হয়, এটা যাবে দেখা যাচ্ছে 200 টাকায়, আসবে আবার ঘুরে 200 টাকায়, তো এই 400 টাকা আমার লস। আর তারপর একটা কথা হচ্ছে যে এখানে সম্পূর্ণ গাছগুলোই ফ্রি, শুধুমাত্র আপনারা ডেলিভারি সাপোর্টটা দিয়ে, ডেলিভারি মানে কস্টের সাপোর্টটা দিয়ে সারা বাংলাদেশে গাছ লাগাই, এই বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে নতুনভাবে সবুজে সবুজে ভরে তুলুন, এই আশা রাখবো। প্রকৃতির সাথে আপনাদের যদি একটু হলেও কানেকশন থাকে, একটু হলেও যদি দায়বদ্ধতা থাকে, এই পৃথিবীর প্রতি আপনাদের যদি কোনো দায়বদ্ধতা থাকে, তাহলে অবশ্যই আমাদের উদ্যোগকে সাড়া দিবেন এবং সবাই সবাই সবার সবার টাইম লাইনে আপনারা শেয়ার দিবেন। এবং আমি কখনো শেয়ারের কথা বলি না আপনাদেরকে, আমি চাই এই উদ্যোগটা সারা বাংলাদেশে ছড়াই পড়ুক, প্রত্যেকের timeline, Facebook page, Facebook group, YouTube group, Facebook page, সব জায়গায় আপনারা এটাকে ছড়াই দিবেন। আমাদের উদ্যোগটাকে, Jubo Agro র এই উদ্যোগটাকে আপনারা ছড়াই দিবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।